কুয়েতের নতুন আইন ও প্রবাসী ভাইদের জন্য বড় সুখবর। আজকের ভিডিওটা কেন এত গুরুত্বপূর্ণ? আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কুয়েত সম্পর্কে নতুন নিয়ম, নতুন তথ্য, নতুন জীবনযাপন এবং নতুন আইন, যা একসাথে আপনি আগে কখনো জানেননি। আপনি যদি কুয়েতের প্রবাসী হয়ে থাকেন কিংবা ফ্যামিলি নিয়ে কুয়েতে থেকে থাকেন, জীবনযাপন করে থাকেন, তাহলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। প্রথমেই কুয়েতের বর্তমান অবস্থা। 2025 সালে কুয়েতে অনেক বড় পরিবর্তন এসেছে। সরকারের অর্থনীতি পুনর্গঠন, বিদেশি শ্রমিকদের কোটায় পরিবর্তন, আবাসন খরচ কমে যাওয়া এবং জব মার্কেটে নতুন নিয়ম প্রবাসীদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে। কুয়েত মধ্যপ্রাচ্যের ছোট দেশ হলেও তাদের টাকার মান ও তেল রপ্তানির জন্য উচ্চতার স্বর্ণ শিখরে অবস্থান করছে। এখন আসেন কুয়েতের নতুন আইন ও আকামা আপডেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। কুয়েত সরকার 2025 সালের শুরুতেই আকামা সিস্টেমে নতুন কিছু পরিবর্তন এনেছে, যেমন পেশাভিত্তিক আকামার ভিন্ন ফি, স্পন্সরশিপ ট্রান্সফার সহজ করা হয়েছে এবং যেসব প্রবাসীরা 10 বছর ধরে আছেন তাদের জন্য স্থায়ী রেসিডেন্সের মতো সুবিধা চালু হচ্ছে। এখানে পেশাভিত্তিক আকামার ফি পরিবর্তনের ফলে কুয়েত প্রবাসীরা কিন্তু একটু বেশ সুবিধা পাবে এবং এই যে কোম্পানি পরিবর্তন বা স্পন্সরশিপ পরিবর্তন বা মালিক পরিবর্তনের যে বিষয়টা সহজ করেছে 2025 সালে কুয়েত সরকার, এটাতেও অনেক সুবিধা ভোগ করতে পারবে প্রবাসী ভাইরা। এবং যারা 10 বছরের বেশি কুয়েতে অবস্থান করছে তারা ইচ্ছা করলেই কম খরচে পরিবার সহ কুয়েতে থাকতে পারবেন। এখন কুয়েতের নতুন শ্রম আইন ও ছুটির নিয়ম, শ্রমিকদের ছুটির দিন, বেতন, ওভারটাইম এবং বীমা নিয়ে নতুন আইন করা হয়েছে। যেমন সব শ্রমিক বছরে কমপক্ষে 30 দিনের পেইড ছুটি পাবেন। বেতন পেমেন্ট ডিজিটাল হওয়া বাধ্যতামূলক। এই 2025 সালের কুয়েতের নতুন আইনে শ্রমিকদের যে ছুটি এবং শ্রম আইনে যে ওভারটাইম এবং ছুটির দিনের যে তালিকা প্রকাশ করেছে কুয়েত সরকার, এতে প্রবাসীরা অনেক লাভবান হবেন। এখন অনেকে জানতে চাই যে কুয়েতের কোথায় সুযোগ বেশি বা কোথায় বা কোন কাজে চাকরির জন্য চাহিদা অনেক বেশি। 2025 সালে কুয়েতে সবচেয়ে বেশি চাহিদা আছে driver, helper, nurse, cook, accountant, IT expert এবং ক্লিনারদের জন্য। নতুন এজেন্সি ও অনলাইন জব সাইট খুলেছে যেখানে সরাসরি আবেদন করা যায়।
আপনি ইচ্ছা করলে এখন নিজে নিজেই কুয়েতি ভিসার আবেদন করতে পারেন অনলাইন থেকে, যেখানে কুয়েতের গভর্নমেন্টের নির্দিষ্ট ওয়েবসাইটে আপনার পাসপোর্ট ও আপনার যাবতীয় তথ্য দিলে ভিসা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এখন জানাবো কুয়েতের বসবাস খরচ এবং হাউজিং পরিস্থিতি আসলেই কেমন। একটা সাধারণ রুম ভাড়া কুয়েত সিটিতে 60 থেকে 80 কুয়েতি দিনার। খাবারের খরচ কিছুটা বেড়েছে, তবে কিছু জায়গায় রেশন ও ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। বাংলাদেশি মার্কেট ও মসজিদ আশেপাশে থাকা অনেক সস্তা। বাঙালিদের জন্য বাসাবাড়ি, কুয়েতি গ্রোসারি দোকান বা খাবারের দোকান এখন কুয়েতে অ্যাভেলেবল লক্ষ্য করা যাচ্ছে। অনেক ভাই জিজ্ঞেস করে যে কুয়েতে যদি পরিবার নিয়ে আসে তাহলে খরচ কেমন হয়। কুয়েতে বর্তমানে ফ্যামিলি ভিসা প্রক্রিয়া চালু আছে, তবে ইনকাম লিমিট মিনিমাম 500 দিনার হতে হবে। পরিবার আনতে আকামার টাইপ, বাসা এবং বীমা ডকুমেন্টস দেখাতে হয়। একবার আসলে এক বছর করে রিনিউ করা যায়। কুয়েতে এখনো ফ্যামিলি ভিসা বা পরিবার আনার সুযোগ আছে। যদি কেউ পরিবার নিয়ে কুয়েতে থাকতে চান তাহলে অবশ্যই শর্তগুলো ফিল আপ করলে আপনারা থাকতে পারবেন। কুয়েতের সুযোগ ও সুবিধা সম্পর্কে আপনারা তো শুনলেন, কিন্তু যে সকল সমস্যায় প্রবাসীরা পড়ে এবং যে সকল সতর্কতা অবলম্বন করা আপনাদের দরকার সে বিষয়ে কিছু আলোচনা করব। প্রথমে প্রতারণামূলক রিক্রুটিং, ফেক এজেন্সি, আকামা না থাকা অথবা কাজ না পেয়ে বিপদে পড়ার ঘটনা দিন দিন বাড়ছে। কুয়েতে আসার আগে অবশ্যই যাচাই করা সরকারি অনুমোদনপ্রাপ্ত এজেন্সি ব্যবহার করা উচিত। সুতরাং সবসময় ফেক রিক্রুটিং এজেন্সি এড়িয়ে চলবেন। পুলিশ চেকপোস্ট হলে সবসময় নিজের সমস্ত ডকুমেন্টস সাথে রাখুন। অনেকে জানতে চায় কুয়েতে কি ব্যবসার সুযোগ আছে। আপনি যদি দীর্ঘদিন কুয়েতে থাকেন তাহলে ছোট ব্যবসা যেমন মোবাইল শপ, টেইলারিং, খাবারের দোকান বা গাড়ি ওয়াশিং স্টেশন শুরু করতে পারেন। লাইসেন্স পেতে কুয়েতি স্পন্সর লাগবে, কিন্তু এখন অনেক কুয়েতি তা সহজে দিচ্ছে। স্পন্সর ছাড়া কুয়েতে ব্যবসা করা কিন্তু অসম্ভব, কিন্তু আপনি যদি কোনো স্পন্সর ম্যানেজ করতে পারেন তাহলে খুব সহজেই কুয়েতে ব্যবসা করতে পারবেন। যে সমস্ত প্রবাসী ভাই কুয়েতে অবস্থান করছে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি করা উচিত? ভাই ও বন্ধুরা, কুয়েত প্রবাস জীবনে অনেক কষ্ট, আবার অনেক সুযোগও আছে। পরিকল্পিতভাবে আসলে এবং আইন মেনে চললে একদিন আপনার স্বপ্ন সত্যি হবেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।